আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা অনেকেই ফর্মাল কথা বলতে গিয়ে অনেক মিথ্যা কথাও বলি। আসলে বাস্তব কথা হচ্ছে, বাংলাদেশে বিএনপি যে ধরনের রাজনীতি শুরু করেছেন, সেই রাজনীতি কিন্তু সত্যিকার অর্থে আওয়ামী লীগই করছিল। সেই রাজনীতির কবর রচনা করতেই মূলত জুলাই অভ্যুত্থানটি হয়েছিল। এতগুলো মানুষ শহীদ হয়েছে, এতগুলো মানুষ গাজী হয়েছে, এত জুলুম নির্যাতনের নিষ্পেষণ শেষেই আমরা একটি বিজয় লাভ করেছি। এই দেশে যদি মানে ভোটের রাজনীতি আমরা বন্ধ করি, আমাদের লুটপাটের রাজনীতি বন্ধ করতে চাই, তাহলে আমাদের আসলে সদিচ্ছার প্রয়োজন। সদিচ্ছাটা হচ্ছে আমরা রাজনীতিতে গিয়ে আগের মতোই লুটপাট করব, নিজেদের পকেট ভর্তি করব, এ ধরনের চিন্তা ভাবনা থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে আমাদের জন্য কিসের রাজনীতি? আমরা কেন রাজনীতি করি যদি নিজের পকেট ভর্তির চিন্তা ভাবনা থাকে? বাংলাদেশ জামাত ইসলামী একটি উদাহরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে বলে আমরা মনে করি। সেটি হচ্ছে রাজনীতি করবে মানুষের কল্যাণে। আমরা রাজনীতি করবো, আমাদেরও পেট রয়েছে, সেটি ভিন্ন ব্যবস্থা থাকতে হবে। ভিন্ন ব্যবস্থা বলতে রাজনীতিবিদরা ব্যবসায়ী হবে, রাজনীতিবিদদের আলাদা ইনকাম সোর্স থাকবে। রাজনীতি কখনোই পেশা হতে পারে না, এটি আমাদের নেশা। আল্লাহ তাআলা আমাদেরকে রাজনীতির জন্য কোরআন এবং হাদিসেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নির্দেশনা দিয়ে গেছেন, সেখানে কিন্তু কল্যাণমূলক রাজনীতি রয়েছে। আল্লাহ রাসূলের রাজনীতি ছিল কল্যাণমূলক রাজনীতি, লুটপাটের কোনো রাজনীতি ছিল না। একটা শ্লোক ছিল, শিবিরের একটা শ্লোক দেখলাম, খুবই ভালো লেগেছিল। সেটাতে লেখা আছে মৌনতার জন্য শান্তি, তাকওয়ার জন্য মানে খোদা ভীতির জন্য মর্যাদা, আর সেবার জন্য নেতৃত্ব। আসলে সেটি হওয়া উচিত। সেবার জন্য আমাকে নেতৃত্ব, আমাকে নেতা হিসেবে মানবে। আমি লিডারশিপের এত সুন্দর লিডারশিপ, ইসলাম যে লিডারশিপ শিখিয়েছে, সেই লিডারশিপের উপরে কোনো লিডারশিপ হতে পারে না বলে আমরা মনে করি। আমাদেরকে রাজনীতি শিখতে হবে কোরআন থেকে। আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? কোরআনেই বলেছেন, তোমাদের মধ্যে সর্ব সবচেয়ে ভালো ব্যক্তি সে যে আল্লাহকে ভয় করে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি অধিক মর্যাদাবান যে আমাকে ভয় করে, আল্লাহকে ভয় করে।